আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্টকে নিয়ে আসলে হাজির হয়েছি, উনি খুব আমার প্রিয় একজন পেশেন্ট এবং বাংলাদেশ বিকেএসপির অনূর্ধ্ব সতেরো না অনূর্ধ্ব সতেরো দলের একজন ফুটবলার, ফুটবল খেলোয়াড়, প্রফেশনাল খেলোয়াড়, বিকেএসপিতে খেলেন, ওখানেই পড়াশোনা করেন। তো আজ থেকে দুই মাস বাইশ দিন পূর্বে ওনার হাঁটুর এসিএল লিগামেন্ট অপারেশন করে দিয়েছি আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন এই পদ্ধতির মাধ্যমে করে দিয়েছি। তো আমরা সব কিছুই শুনবো আমাদের সম্মানিত পেশেন্ট সাথীর কাছে, যে উনি কীভাবে ছিঁড়ল, তারপরে কেমন ছিলেন, এখন কেমন আছেন, সব কিছুই আমরা শুনবো। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। তো আমরা সাথীর কাছে যাচ্ছি। সাথী, তোমার কিভাবে প্রবলেমটা হয়েছিল?
আসলে হচ্ছে আমি যখন প্র্যাকটিস করতাম তো তখন হচ্ছে আমাদের প্র্যাকটিস একটা ম্যাচ ছিল। তো তো আমি বল মারতে যাই, নিজে নিজেই পড়ে যাই। পরে হচ্ছে পড়ে যাওয়ার পরে আমার হাঁটুতে মানে ব্যথা পাই। ব্যথা পাওয়ার পরে হচ্ছে মানে যে আমি পাটা সোজা করতে যাব তখন মট করে একটা শব্দ শুনি। তারপরে পরের দিনে ভাবতেছি যে না ঠিক হয়ে যাবে, কোনো কিছু হয় নাই। পরে সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি যে পা অনেক ফুলছে। ফুলার পর তো হাঁটাচলা করতে পারতাম না। পরে ফিজিওদের দেখাইলাম যে হচ্ছে এরকম এরকম অবস্থা, তো হচ্ছে এখন কী হবে। ওনারা রেস্ট দিল অনেকক্ষণ, মানে অনেক দিন দিছে আর কি রেস্ট, প্রায় দুই সপ্তাহের মতো রেস্ট নিলাম। পরে রেস্ট নেওয়ার পরে হচ্ছে তাও ঠিক হয় না। পরে আবার মাঠে নামলাম। নামার পরে আবার ম্যাচ খেলতে যাই, পরে আবার একা একা ব্যথা পাইলাম। পরে আমি বুঝছি যে কোনো কিছু হয়েছে বা পরে আবার সাথে সাথে আবার ফিজিওর কাছে গেলাম। যাওয়ার পরে হচ্ছে ওনারা বলতেছে যে আমার মাসেল অনেক দুর্বল, তো ওনারা আবার প্র্যাকটিস অফ করে দিয়েছে। পরে হচ্ছে আবার ওনারা বললো যে এমআরআই করার জন্য। পরে এমআরআই করলাম। এমআরআই করার পরে যে রিপোর্টে আসলো যে আমার এসিএল লিগামেন্ট ছিঁড়ছে। তো তারপরে হচ্ছে আমি ওনাদের পরামর্শ নিয়ে পরে হচ্ছে আলোক হসপিটালে আসি। আসার পরে হচ্ছে আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে এই যে অপারেশন করলাম। তারপরে এই যে
অপারেশন করার পরে এখন তুমি কেমন আছো?
অপারেশন করার পরে এখন আগের থেকে অনেকটা আমি আর কি ভালো আছি।
হাঁটুর ব্যালেন্স মোটামুটি ফিরে আসতেছে?
হ্যাঁ, হাঁটুর ব্যালেন্স ফিরে আসতেছে সব দিক দিয়ে।
হাঁটা চলা কেমন হচ্ছে এখন? উঠা বসা,
হাঁটাচলা স্বাভাবিক যেমন আমি হাঁটাচলা করতাম, এখন নিজে এভাবেই মানে পারতেছি হাঁটাচলা।
হাঁটা চলা, একটু হেঁটে চলে দেখাও দেখি। নিচে বসো দেখি। হুম হুম ওঠো। হুম এখানে বসো। আমরা দেখতে পারলাম যে সাথী কিন্তু স্বাভাবিকভাবেই হাঁটাচলা করতেছে এবং ওঠা বসা সব কিছু পারতেছে। তো অপারেশনের পরে তুমি এখন হাঁটুর ব্যালেন্সটা মোটামুটি ফিরে আসতেছে, আর মাসেলের পাওয়ার আস্তে আস্তে বাড়তেছে ফিজিওর মাধ্যমে।
হ্যাঁ। হুম।
যাই হোক, এখানে অপারেশন করে তোমার অভিজ্ঞতা কি?
এখানে অপারেশন করার পর আসলে অপারেশন করার আগে অনেকেই ভাবে যে অনেকে ভয় পায়, কিন্তু হচ্ছে আমার কাছে এটা কিছুই মনে হয় নাই। প্রথমে একটু ভয় পাইছিলাম, তারপরে যখন অপারেশন করতেছিলাম তখন মনে হচ্ছিল সব কিছু দেখার পরে মনে হচ্ছিল যে আমি টিভি দেখতেছিলাম, এমন মনে হচ্ছিল আমার কাছে নিজের কাছে।
তাই না, টিভির মতো। আসলে এটার কারণ আছে, আমি অপারেশনের সময় সব কিছু দেখাই, যে দেখাই দিই কোনটা কোন স্ট্রাকচার, কীভাবে অপারেশন হচ্ছে, সব কিছুই দেখানোর পরে রুগীর আসলে কিন্তু ভীতি যেটা, ওটা কিন্তু আসলে আর কাজ করে না। তো আমার এই সেন্টারে আমার কাছে তুমি অপারেশন করে হ্যাপি কিনা, বা আমাদের দেশে যারা রুগী আছে তাদের সম্পর্কে তোমার কি মতামত?
আমি হচ্ছে আপনার এখানে এসে আসলে আমি অনেক খুশি। আর হচ্ছে আপনার এখান থেকে হচ্ছে আরও অনেক ভাইরা, আমাদের BKSP থেকে অনেক ভাইরা অপারেশন করছে। তো ইসমাইল ভাইরা, সিফাত ভাইরা ওনারা কি অপারেশন করছে, তো ওনাদের ওনারা এখন ভালো আছে, এখন ওনারা মাঠেও খেলতেছে। তো এই আর কি।
ভালো আছে। তো আমার দেশে যে রুগীদের সম্পর্কে কি বলতে চাও, আমার এখান থেকে কি চিকিৎসা নিতে পারে কিনা?
দেশের রোগীদের একটা কথা বলবো যে তারা যদি কখনো ইনজুরি হয় তাহলে তারা সাথে সাথে ফিজিওর সাথে যোগাযোগ করবে এবং হচ্ছে ওনাদের পরামর্শ অনুযায়ী হচ্ছে আপনার কাছে যদি আসে তাহলে হচ্ছে আমার মতে মনে হয় যে ভালো হবে আর কি।
আচ্ছা, তো তুমি খুশি এখান থেকে নিয়ে না?
হ্যাঁ, আমি খুশি।
আমরা আশা করতেছি যে অপারেশনের ছয় থেকে সাত মাসের মধ্যেই সাথী আবার পূর্ণাঙ্গভাবে ফুটবল খেলায় ফিরে আসবে এবং আমরা ভবিষ্যতে সাথীর খেলা দেখবো ইনশাল্লাহ। তো আমরা সাথীর চাচা আছে আমাদের সামনে, সাথীর চাচার কাছেও আমরা একটু শুনতে চাই যে উনি খুশি কিনা।
হ্যাঁ, অনেক খুশি। আর স্যার যেহেতু অনেক সুন্দর অপারেশন করে, আমি যারা এসিএল পেশেন্ট আসে দেশে, যদি স্যারের কাছে আসে অনেক ভালোভাবে অপারেশনগুলো করবে, এটা আশা করি। আর অনেক উপকার হবে আমার সাথীর মতো এরকম আর কি।
আপনাকে আসলে অনেক ধন্যবাদ। আমি আমার সম্মানিত সকল রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটুর যে কোনো সমস্যা, সেটা লিগামেন্ট ইনজুরি হোক, মেনিসকাস ইনজুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস হোক, এছাড়া হিপের যে কোনো প্রবলেম, শোল্ডারের যে কোনো প্রবলেম, নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আমার এই সেন্টার থেকে চিকিৎসা নিয়ে আপনারা সর্বোচ্চ সেবাটাই পাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।